আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শুনে অবাক হবেন যে প্রতি হাজার কয়েল পাখি পালন করে বছরে কত টাকা আয় করা সম্ভব। সো আমরা প্রথমে বার্ষিক আয়টা হিসাব করব। একটি কয়েল পাখির ডিম দেওয়ার হার সত্তর থেকে আশি পার্সেন্ট, গড়ে পঁচাত্তর পার্সেন্ট, প্রায় দুইশো পঞ্চাশটি ডিম দিয়ে থাকে এক বছরে একটি কয়েল পাখি। তাহলে এক হাজারটি কয়েল পাখি এক বছরে ডিম দেবে দুই লক্ষ পঞ্চাশ হাজারটি ডিম। অতএব প্রতিটি ডিমের দাম হচ্ছে এক টাকা অষ্টআশি পয়সা থেকে দুই টাকা পর্যন্ত। তাহলে গড়ে একটি ডিমের দাম হচ্ছে এক টাকা নব্বই পয়সা। তাহলে এক হাজারটি পাখি ডিম দিল দুই লক্ষ পঞ্চাশ হাজারটি, তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজারটি ডিমের দাম হচ্ছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। অতএব বার্ষিক আয় হচ্ছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডিম বিক্রি করে, এবং কি আপনার মূলধন হিসেবে কয়েল পাখিগুলো রয়েই গেল। এক হাজারটি কয়েল পাখির পিছনে বার্ষিক ব্যয়, লেয়ার খাবারের দাম পঞ্চাশ কেজি প্রতি বস্তা ষোলোশো টাকা, আর প্রতি কেজির দাম হচ্ছে বত্রিশ টাকা। অর্থাৎ প্রতিটি কয়েল খাবার খাবে পঁচিশ গ্রাম দৈনিক। তাহলে এক হাজারটি কয়েল পাখির মাসিক ব্যয় কত? দৈনিক খাবার খায় এক হাজার গ্রাম, অর্থাৎ সরি দৈনিক খাবার খাচ্ছে এক হাজারটি পাখি পঁচিশ গ্রাম করে, অর্থাৎ পঁচিশশো গ্রাম, অর্থাৎ পঁচিশ কেজি খাবার খাচ্ছে এক হাজারটি কয়েল পাখি দৈনিক। তবে মাসিক খাবার খরচ হচ্ছে পঁচিশশো গ্রাম গুণন তিরিশ, অর্থাৎ ত্রিশ দিনে, অর্থাৎ পঁচিশ কেজি গুণন তিরিশ, সাতশো পঞ্চাশ কেজি খাবার খাচ্ছে এক মাসে এক হাজারটি কয়েল পাখি। তাহলে বারো মাসে অর্থাৎ এক বছরে এক হাজারটি কয়েল পাখি কত কেজি খাবার খাচ্ছে? নয় হাজার কেজি খাবার খাচ্ছে। অতএব প্রতি কেজির দাম যেহেতু বত্রিশ টাকা, তবে নয় হাজার কেজির দাম হচ্ছে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা। খাবারের পিছনে আপনার ব্যয় হচ্ছে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা। এবং ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, অ্যান্টিবায়োটিক ও অন্যান্যর পিছনে আপনার খরচ হবে এক হাজারটি কয়েল পাখির জন্য খরচ হবে এক বছরে এক হাজার টাকা, এবং বিদ্যুৎ বিল খরচ হবে পাঁচশো টাকা, লিটার গাছের গুঁড়ি ও ধানের তুষ আপনার খরচ হবে তিনশো টাকা, কর্মচারীর বেতন পাঁচ হাজার টাকা ও অন্যান্য খরচ হবে চারশো টাকা, এবং কর্মচারীর বেতন হবে দশ হাজার টাকা। কিন্তু একজন লোকের কমপক্ষে দুই হাজার কয়েল দেখাশোনা করতে পারে, তাই এক হাজার কয়েলের হিসাবের জন্য বেতন পাঁচ হাজার টাকা ধরা হয়েছে। মোট খরচ হবে আপনার দুই লক্ষ অষ্টআশি হাজার প্লাস নয় হাজার সরি সাত হাজার নয়শো টাকা, অর্থাৎ দুই লক্ষ পঁচানব্বই হাজার নয়শো টাকা। অতএব আপনার বার্ষিক ব্যয় হবে এক হাজারটি কয়েলের পিছনে দুই লক্ষ নব্বই দুই লক্ষ পঁচানব্বই হাজার নয়শো টাকা। তাহলে এক বছরের মোট আয় হবে আপনার কত? আপনি মোট আয় থেকে মোট ব্যয়টা বাদ দিয়ে দেন, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে দুই লক্ষ পঁচানব্বই হাজার নয়শো টাকা বিয়োগ করে দেন, তাহলে আপনার অবশিষ্ট খরচ বরচ বাদে আপনার এক বছরে এক হাজারটি কয়েল পাখি থেকে আপনার মোট মুনাফা থাকছে, অর্থাৎ মোট আয় থাকছে এক লক্ষ উনআশি হাজার একশো টাকা, এবং কি আপনার কয়েল পাখিগুলো রয়েই গেল। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত প্রচুর পরিমাণে কিন্তু কয়েল পাখিতে লাভ হয়ে থাকে। সো আপনারা যারা বেকার তারা অবশ্যই কয়েল পাখি পালন করবেন এবং আপনার বেকারত্ব জীবন ঘুষে ফেলবেন, বেকারত্ব জীবন দূর করবেন। সো বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগার কথা। সো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার অন্য বেকার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে কয়েল পাখি কিভাবে পালন করতে হয় সেই বিষয়ের উপর টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।